এখানে দেখুন কি হারে বৃষ্টি হচ্ছে। দেখুন আজকে সকাল থেকে ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল, ভাবছিলাম কখন বৃষ্টিটা হবে, কখন বৃষ্টিটা শুরু হবে, অবশেষে শুরু হয়ে গেছে। আর ওই দেখুন পুকুরের মধ্যে সবাই ঝাপাঝাপিও শুরু করে দিয়েছে। এত গরম পড়েছিল না, কেউ আর ঘরে থাকতে পারছে না, ভাবছে কতক্ষণে বৃষ্টিতে ভিজবে, বৃষ্টিটা নামলে ওরা ভিজবে। এদিকে নারকেল গাছগুলো দেখুন হেলে হেলে পড়ছে, দেখেছেন? আকাশে এখনো জল, মানে এখনো অনেকক্ষণ বৃষ্টি যদি হয় তবে ঠান্ডা। আজকে সত্যি কদিন ধরে আমাদের ওই এখানে ওয়েদারটা খুব ভালোই যাচ্ছে। তোমাদের তোমাদের ওখানে কি বৃষ্টি বৃষ্টি কিছু হচ্ছে? তো একটু কমেন্ট করে জানাও বৃষ্টি হচ্ছে কি না। তো আমাদের এখানে তো এখন খুবই বৃষ্টি হচ্ছে, প্রচন্ড ঝড় দেখাই যাচ্ছে, একটু ঝাপটা আসছে না। এই দেখুন, এই দেখুন আমার এখানে জলে, আমার এই ব্যালকনিতে জলে ভেসে যাচ্ছে, দেখেছেন? ক্যামেরাটা সামনে নিতে পারছি না, একদম পুরো জলের ঝাপটাটা এদিকে, তো সেজন্য এদিকে চলে আসছে। চলুন ওদিকে, ওদিকে এটা একটু দেখাই। এখন আমার কমপ্লিট হয়নি ঘরটা, তো এরকম হয়েছে, কমপ্লিট হলে তবে এই আমার, এই দেখুন, এই দেখুন ওপাশে দেখুন, ওই দেখুন, শুনুন, এরকম মেঘের আওয়াজ শুনতে কিরকম ভালো লাগে তাই না? শুয়ে শুয়ে মনে হয় শুধু মেঘের আওয়াজ শুনি আর এরকম বৃষ্টি দেখি। সত্যি ঝড় উঠলে একটা ভয়ই লাগে, কিন্তু এরকম সাথে যদি বৃষ্টিও হয় তাহলে ঠিক আছে। দেখেছেন গাছগুলো মনে হচ্ছে একদম পড়ে পড়ে যাবে সব, এইগুলো একদম ওই সুপারি গাছগুলো লম্বা লম্বা হয়ে রয়েছে। এই দেখুন এরকম হারে জল। আমাদের এখানে এখন খুব শান্তি, খুব ঠান্ডা, তো খুব আরামে রয়েছি কটা দিন। তোমাদের ওখানে কারা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাও। আমাদের এখানে কিন্তু এখন খুব বৃষ্টি হচ্ছে, খুব ভালোই বৃষ্টি হচ্ছে। দেখুন, চলুন থেকে দেখাই। সব জায়গায় জলে ভিজে গেছে, ছাদে তো এখন যাওয়াই যাবে না, একদম আকাশের অবস্থা খুবই খারাপ। আকাশটা দেখুন একটু, বাপরে বাপ, মানুষকে একদম পাগল করে দিয়েছিল। একটু বৃষ্টি না হলে না আর পারা যাবে না। তো এখন একদম ঠান্ডা।
খুব ভালো ঘুম হচ্ছে। তো তোমরা, তোমাদেরকে আমি লাইভটা দেখাচ্ছি, তোমরা কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ কমেন্টে কমেন্ট করো। তোমাদের ওখানেও কিরম বৃষ্টি হচ্ছে নাকি রোদ্দুর, কে কিরম ভাবে আছো, কেমন আছো একটুখানি জানাও কমেন্টে। দেখুন ও কি ভালো লাগছে, সত্যি কথা মনটা জুড়িয়ে যাচ্ছে। দৃশ্যটা একটু দেখুন। আমি প্রায় ছাদেই চলে এসেছি, এই হলো আমাদের ছাদ। এখন আমি বেশি যেতে পারছি না, কারণ এতখানি জল এসে গেছে, বুঝতে পারছেন তো। তো হাতে আমার যেহেতু ফোনটা রয়েছে, আমার ক্যামেরাটা, তো জল লেগে যাবে, সেই কারণে আমি সামনে যেতে পারছি না, দূর থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কেমন লাগছে ওয়েদারটা, একটু দেখে বলুন কমেন্টে। অরিজিনাল মেঘের ডাক, ও শুনতে হেভি লাগে। আর ওপাশে দেখুন, এদিকে দেখুন, দেখুন বন্ধুরা কিভাবে বৃষ্টি হচ্ছে, বুঝছেন? এই বৃষ্টির অপেক্ষা করছিলাম কবে বৃষ্টিটা আসবে, কবে বৃষ্টিটা আসবে। অবশেষে বৃষ্টিটা এসেই গেল। তো সত্যি খুব ভালো লাগছে, ছাট আসছে। দেখুন কমেন্টে জানান আপনাদের ওখানে কি কোনো বৃষ্টি বৃষ্টি কিছু হচ্ছে? দেখুন কিরকম মেঘ ডাকছে। এরকম একটা বৃষ্টির খুব দরকার ছিল সত্যি কথা। আপনাদের ওখানে এরকম ভাবে কি বৃষ্টি হচ্ছে? তাহলে কমেন্টে প্লিজ জানান। আমাদের এখানে তো হচ্ছে, তো আমি আপনাদের লাইভ দেখাচ্ছি একদম। দেখুন বৃষ্টি নেমে নেমে গেছে। তো আমি সবে দুপুরে খেয়ে উঠে উঠেছি, আর থাকতে পারলাম না, এতটা গরম গেছে না। তো এখন এই বৃষ্টিটা নেমেছে, আমি আর থাকতে পারলাম না, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম যে না আজকে তোমাদের লাইভটা দেখাবো। যে দেখুন আকাশটা, দেখুন বৃষ্টি, দেখুন, বুঝছেন? ওই দেখুন চলুন মেঘ ডাকছে, দেখিয়ে দিলাম। তো আমি আর থাকতে না পেরে চলেই আসলাম একদম দোতলার ওপরে। চলুন যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো দেখে। আর আমার তো খুবই ভালো লাগছে।
বাইরে বেশি যাওয়া যাচ্ছে না, একটু জলের ঝাপটা দিচ্ছে তো সেই কারণে ওখানে যাওয়া যাচ্ছে না, সেজন্য আমি এখন চলে আসলাম। সবে খেয়ে দিয়ে উঠেছি, আর যেহেতু ওখানে যে এখন একটু ঝাল তরকারি ফরকারি পড়েছে তো এই জায়গাটা আমার লাল হয়ে রয়েছে, দেখছেন ব্যথা ফোটে। তো আমার এত আনন্দ হচ্ছে, সত্যি কথা খুবই ভালো লাগছে বৃষ্টিটা দেখে, খুবই ভালো লাগছে। তো আপনারাও কমেন্ট করে জানান আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না। আর আমাদের এখানে পুকুরে সমানেই জলে ছেলেগুলো ঝাঁপাচ্ছে, দেখুন আমার উল্টো দেখুন, দেখেছেন সব পুকুরে এখন ঝাঁপাচ্ছে। এত গরমে না এরা অস্থির অস্থির হয়ে গেছে, সেই কারণে ওরাও আর পারছে না, ভাবছে কতক্ষণে একটু বৃষ্টি নামবে আর আমরা জলে ঝাঁপাবো, এই আশাতে ওরাও রয়েছে। সত্যি ছেলেপুলেরা ভালো হয়েছে, এদের যখন ইচ্ছা হয় তখনই এরা পুকুরে জলে নেমে যেতে পারে। একটা সময় থাকে, যদি আরো সকালের দিকে নামা নামতো না বৃষ্টিটা, তাহলে আমিও সত্যি একটু ভিজে নিতাম, যতই শরীর খারাপ দিকে উঠি না কেন, কারণ গরমে এত কষ্ট পেয়েছি, তো বৃষ্টিটা দেখে আর থাকতে না পেরে মনে হচ্ছে নেমে পড়ি। কিন্তু এখন এমনই একটা সময়, তো এই সময় বৃষ্টিতে যদি আমি ভিজি তাহলে একদম নির্ঘাত আবার আমি শরীর খারাপে পড়বো, আবার মেঘ ডাকবে। আমার না মেঘের আওয়াজ প্রচণ্ড ভয় করে, আপনাদের কি ভয় করে একটু কমেন্টে জানান প্লিজ, কার কার ভয় করে এই মেঘের আওয়াজ? বিদ্যুৎ চমকালে না আমার মনে হয় প্রাণটা যায় যায়, এরকম প্রচণ্ড ভয় পাই আমি। তার আগে থাকতে যখনই আলোটা দেয় আমি তখনই কানে হাত দিয়ে রাখি, যাতে বাবা ভাবে কি মনে হয় এই মনে হয় আমার সামনেই মনে হয় পড়লো, বিশাল ভয় করে। সেজন্য ঝড় আমি প্রচণ্ড ভয় পাই, কিন্তু দূর থেকে দেখতে বেশ ভালোই লাগে ঝড়টা, কিন্তু না ভয়ও লাগে। ঝড়ে অনেক জায়গায় না অনেক ক্ষতি হয়ে যায়, সেজন্যই আমি চাই যে বৃষ্টি হোক, যত খুশি বৃষ্টি হোক, কিন্তু ঝড়টা বাবা হোস না, কারণ ঝড় হলেই ভয় করে। আমাদের এখানে ঠাকুরের আশীর্বাদে সেরকমভাবে কোনো ঝড় হয় না, অল্প অল্প ঝড় হয়, তার সঙ্গে বৃষ্টি হয়, তো ঠিক আছে। আর কদিন ধরে কালকে যেরকম বৃষ্টি ফিষ্টি কিছুই হয়নি, কিন্তু ইয়ে হয়েছিল, খালি হাওয়া চালাচ্ছিল আর ওয়েদারটা হালকা হালকা ওয়েদারটা ছিল মেঘলা মেঘলা, বেশ ভালো লাগছিল। তো তোমরা প্লিজ জানাও কমেন্টে তোমাদের ওখানে কি বৃষ্টি বৃষ্টি হচ্ছে নাকি তোমরাও গরম ভোগ করছো, তো কারা কারা গরম ভোগ করছো আর কাদের কাদের জায়গায় বৃষ্টি হচ্ছে, তো প্লিজ একটু কমেন্টে জানাও।
আমি তো লাইভটা দেখিয়ে দিলাম যে কি হারে বৃষ্টি হচ্ছে, পুকুরটা একবার ভেসে যাচ্ছে। পেছনটা একবার আর একবার দেখুন, ওই দেখুন আবার একবার ডাক দেবে, বাবা ভয় করছে। দেখুন, চলুন দেখাচ্ছি কিভাবে ওরা ঝাঁপাচ্ছে। ওই দেখুন, দেখেছেন কিরকম ঝাঁপাচ্ছে? দেখুন উঠছে নামছে, উঠছে নামছে, মানে একটু মানে খেলা করছে জলের মধ্যে এরা ছেলে পুলেদের। আর এরা না পেরে এই যে বসেই রয়েছে। সত্যি খুব গরম দিয়েছিল, এত গরম না টেকা যাচ্ছিল না। তো তোমরা কমেন্টে জানাও প্লিজ কতটা তোমাদের ওখানেও কি বৃষ্টি বৃষ্টি হচ্ছে কি না। কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে না, সেখানে হয়তো প্রচন্ড রোদ্দুর, তারা হয়তো গরম ভোগ করছে। তো তারাও কমেন্টে জানাও যে কারা কারা গরম ভোগ করছো, এখনো তাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না, একটু কমেন্টে জানাও প্লিজ। ছাটাচ্ছে ছাটাচ্ছে, একটু দূরে যেতে হবে। বৃষ্টিটা দেখলে সত্যি ঘরে আর যেতে ইচ্ছা করে না, মনে হয় জানি শুধু বৃষ্টিই দেখি, তাই না? বাবা যা গরম দিয়েছিল, মানুষকে একটু ঠান্ডা করে দিল, একটু ঠান্ডা হলো। এবার একটু মানুষ শান্তিতে একটুখানি ঘুমোতে পারবে। সিল ফিল পড়ছে না কি রে বাবা? একবার যখন ছোট ছিলাম না, তখন একবার আমার মামা বাড়িতে বেড়াতে গেছিলাম, তো এক খুবই ছোট, তো হ্যাঁ হ্যাঁ সিল পড়ছে, বুঝলেন, সিল পড়ছে। কারণ আমাদের ওই ওপরটায়, এই যে ছাদের যে ওপরটায় টিনটা, টিন দেওয়া রয়েছে, তো টুকটাক আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে সিল পড়ছে, বুঝতে পারছি না ঠিক এখানে। হ্যাঁ সিল পড়ছে মনে হচ্ছে, একটু দেখুন পেছনটা, হ্যাঁ ছোট ছোট সিল পড়ছে জানেন, দেখুন ছোট ছোট শিল পড়ছে। এই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই সাদা সাদা ছোট্ট ছোট দেখা যাচ্ছে না, শিল পড়ছে, শিলাবৃষ্টি হচ্ছে। আহ সত্যি আমার এখন মনে হচ্ছে শিলপুরাতে উঠে চলে যাই। দেখি তো একবার, চলুন তো ছাদের থেকে ভালো দেখা যাবে, যদি শিল পড়ে থাকে তাহলে ছাদে বোঝা যাবে ভালো।
শিল পড়ছে কি কোনো যা জলের ঝাপটা, আওয়াজ তো পাচ্ছি, কিন্তু শিল আমার চোখে দেখতে পাচ্ছি না তো, মনে হচ্ছে তো পড়ছে। হ্যাঁ ওই দেখুন আওয়াজ শুনুন, মনে হচ্ছে শিল পড়ছে। আমি চোখে দেখতে পাচ্ছি না শিলটা, দেখি একটা পেল। হ্যাঁ হ্যাঁ এই দেখুন গলে গেছে, শিল পড়ছে, ছোট ছোট শিল পড়ছে। ও আমার না কি ভালো লাগছে, মনে হচ্ছে আমি এখনই, আমি যদি এই অসুস্থ না থাকতাম না তো আমি এক্ষুনি আমি জলে নেমে যেতাম, যাই বলুক যে যা বলুক আমি শুনতাম না। কিন্তু সবে মাত্র আমি এত, ওই দেখুন কি জোরে জোরে পড়ছে। শরীর খারাপ থেকে উঠেছি তো, জ্বর থেকে, সেই কারণে আমি এখন জলে যেতে পারছি না, নাহলে আমি এখনই নেমে যেতাম। শিল চোখে পড়ছে না আমার। এখন বৃষ্টি কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে, বেশ ভালো কিন্তু বৃষ্টি হচ্ছে। তো যেটা বলছিলাম, খুব ছোট ছিলাম তখন, মামা বাড়িতে ছিলাম, আর সেই সময় না এরকম খুব জোরে বৃষ্টি হয়ে বৃষ্টি নেমেছে আর বাইরে শিল পড়ছিল। আমার মামা চিৎকার করে বলছে, এই শিল পড়েছে, শিল পড়ে গেছে, শিল পড়ছে, এরকম বলছে। আর আমরা না বুঝতে না পেরে কি করেছি, শিল পড়ছে তখন তো বুঝতে পারিনি, রান্নাঘরে গেছি, যে রান্না যে শিলনোড়া আছে না, তো আমরা মনে করেছিলাম যে হয়তো শিলনোড়া পড়ে গেল, সেই কারণে দৌড়েছি যে শিলনোড়াটা তুলতে, যে যদি পড়ে যায়। তো তো মামা তখন বলছে কি, এই রান্নাঘরে যাচ্ছিস কিসের জন্য, শিল পড়ছে তো বাইরে আয়। তো বাইরে তখন দেখছি সত্যি এত বড় বড় বরফের মতন ডেলা পড়ছে, আর সঙ্গে সঙ্গে সবাই আমরা উঠোনের মধ্যে নেমে পড়েছি শিল কুড়াতে। সত্যি যে কি মজা, এটা আলাদাই মানে ব্যাপার। যারা এই বৃষ্টিটাকে এনজয় করতে পারবে না তারাই একমাত্র বলতে পারবে যে সত্যি কি মজা, এরকম বৃষ্টি হবে, শিল পড়বে আর ভিজে ভিজে শিল কুড়াবো, এটা একটা আলাদাই মজা, তাই না বলুন? সত্যি কথা, আমি আজকে খুব আমার মিস করছি, যাকে বলে বৃষ্টিটাকে আমি মিস করছি। এমন সময় বৃষ্টিটা নামলো তো আমি পারলামই না একটুখানি ভিজতে, তার আগে আমার এত শরীর খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি বৃষ্টিতে নামতে পারছি না। সেই কারণে দেখছেন তো আমার এখনো ঠোঁটে জলঠোসা বেরিয়ে রয়েছে, এতটাই মিস করছি আমি। আরো আগে আমার যদি শরীর খারাপটা হওয়ার আগে হয়ে যেতি তাহলে ভালো হতো, বাবা একটুখানি ভিজিয়েও নিতাম। ওই দেখুন আবার বিদ্যুৎ চমকাবে, বাবা।
তাহলে আমি কি তো নাকি হ্যাঁ, তাহলে আমি একটুখানি ভিজেও নিতাম, তারপরে যা খুশি হোক, আগে তো ভিজে নিতাম। কিন্তু ওই যে ব্যাড লাক, কি বলবো, এমন সময় বৃষ্টি নেমেছে। ও বাবা ভালো, হ্যাঁ সিল নিশ্চয়ই পড়ছে, কারণ নাহলে এরকম ভাবে টিনের মধ্যে আওয়াজ হয় না, সিল পড়ছে। কিন্তু আমি চোখে দেখতে পাচ্ছি না, নাহলে একটা তুলতাম। যাই হোক, তো তোমরা প্লিজ জানাও তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? যাদের যাদের ওখানে বৃষ্টি হচ্ছে কোথাও, তো তারা প্লিজ কমেন্ট করে জানাও কেমন লাগছে, কেমন এনজয় করছো বৃষ্টিটা। আর কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে না, তো তোমরা কেমন আছো গরমে, প্লিজ কমেন্টে জানাও। আমরা তো এখন সত্যি ঠান্ডা হয়ে গেছে, মানুষ সবাই ঠান্ডা হয়ে গেছে। বৃষ্টি ভগবান দিয়ে সত্যি কথা মানুষকে একটু শান্তি দিয়েছে, শান্তিতে মানুষ এখন একটু ঘুমোতে পারছে। নালে এই শান্তিটা কদিন আগে ছিল না, যতখানি গরম ছিল বাপরে বাপ, এত গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, আমার লাইভটাকে লাইক করো আর শেয়ার করে দিও। তোমাদেরকে আমি লাইভ দেখালাম কিন্তু যে বৃষ্টি হচ্ছে, আমি সঙ্গে সঙ্গে এসে আবার ফেলে এসে তোমাদেরকে আমি বৃষ্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার লাইভটা কিন্তু একটু লাইক করে দিও আর শেয়ার করে দিও। তোমরাও জানাও প্লিজ কমেন্টে কেমন লাগছে। মাঝে মাঝে এত মেঘ ডাকছে না, ওই জন্য আমার প্রচণ্ড ভয় করে জোরে পড়লে, তাও তো আস্তে আস্তে অল্প অল্প পড়ছে তাই। আর এখানে বসে রয়েছি, ঝাপটা আসছে ঠিকই, বেশ ভালো লাগছে হাওয়াটা, খুব সুন্দর লাগছে। এরকম ভালো লাগে আমার না, খুব বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে। কিরকম বাস ঘরে শুয়ে শুয়ে জানলা দিয়ে বৃষ্টি হবে, শুয়ে শুয়ে দেখবো, আমার খুব ভালো লাগে। বৃষ্টিতে ভিজতেও যেরকম ভালো লাগে, আবার বেশ দেখতেও খুব ভালো লাগে। এরকম দৃশ্য মানে কি বলবো, বাইরের দৃশ্যটা দেখুন কি ভালো লাগছে। আর ওই গাছটা দেখুন সাদা ফুলে ভরে রয়েছে। এখানে জল পড়ছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, জল পড়ছে। চলুন, জলের ঝাপটা আসছে বুঝলেন তো, সেজন্য বেশিক্ষণ ওখানে বসা যাচ্ছে না, জলের ঝাপটা দিচ্ছে। আমাদেরকে এখন নিচে নেমে আসতে হলো।
বেশ, এখন যদি ঘন্টা দু তিনেক বৃষ্টিটা হয় তাহলে ঠান্ডা হয়ে যাবে। আর এরপরে হাওয়া যদি চলে, হাওয়া চালায়, তাহলে আর কোনো অসুবিধাই হবে না মানুষের। আর যদি এখন এই বৃষ্টি হয়ে থেমে গিয়ে যদি হাওয়া টাওয়া বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আর আবার সেই গরম। বাবা ভগবান, তুমি মুখ তুলে তাকিয়েছো ভগবান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই বৃষ্টিটা দেওয়ার জন্য। মানুষ হাঁপিয়ে উঠেছিল গরমে, না মানুষ হাঁপিয়ে উঠেছিল, এত মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছিল গরমে যে কি বলবো, মানুষ নিতে পারছিল না। যেরকম দেখবেন প্রচণ্ড ঠান্ডা কেউ নিতে পারে না, অনেকে আছে, আবার প্রচণ্ড গরমেও কিন্তু খুবই কষ্ট হয়, তাই না? তো তোমরাও প্লিজ কমেন্ট করে জানাও তোমাদের ওখানে কি বৃষ্টি বৃষ্টি হচ্ছে কি না, কমেন্টে একটু জানাও কেমন আছো তোমরা সবাই। আমি বৃষ্টিটা একটু তোমাদের দেখাতে চলে আসলাম। তো বৃষ্টি তো এবার থেমে আসতে আস্তে আস্তে, যে হারে বৃষ্টিটা হচ্ছিল অনেকটাই কমে গেছে। দেখুন মেঘটা অনেকটা কেটে গেছে, জলের ঝাপটা দিচ্ছি। তোমরা প্লিজ কমেন্টে জানাও বৃষ্টি হচ্ছে কি না। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আর মানুষ সত্যি শান্তি পেয়েছে বৃষ্টিতে। বৃষ্টিটা হওয়াতে অনেকেই এই যে আনন্দে বললাম না, বাচ্চা কাচ্চারা আনন্দে ঘরে, মানে ঘরে আর কেউ থাকতে পারছে না, সব বেরিয়ে এসছে, জলে ঝাঁপাচ্ছে এখনো। এমনিতেও জলে ঝাঁপায়, আর আজকে বৃষ্টি হচ্ছে, আজকে ওরা আরো জলে ঝাঁপাবে। আর পাশে ওই পুকুরের পাশে না একটা আম গাছ আছে, তো সেটাতে সেখান থেকে এত বোল এসছে এবার আমের, তো সে সব আমের বোলগুলো ছোট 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 আম ভর্তি পড়ে যাচ্ছে নিচে, নিচে একদম পড়ে ভরে থাকছে। রোজ প্রতিদিন সকালবেলা গেলে আম আম গাছটার তলায় দেখা যাচ্ছে যে আমগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। এবার এখন ও আমগুলো বেশ বড় বড় হয়েছে, আর যত কটা আম পুরো পুকুরে, পুকুরের সামনে না গাছটা পুরো হেলে রয়েছে, যদি আম পড়ে তো খানিক আম পুকুরেও চলে যায়। সেই ওই ছেলে ফুলেগুলো পুকুর থেকে আমগুলো তোলে, ওরা ওরা নিজেরাই পাড়ে, আবার ঝাঁপিয়ে ওরা পুকুর থেকেই আবার আমগুলো তুলে নেয়, বড় বড় আম। আকাশটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, একটু দেখুন বাইরেটা। এই দেখুন বৃষ্টিটাও এখন হালকা থেমে গেছে।
মনে হচ্ছে বৃষ্টিটা আবার বন্ধ হয়ে যাবে এখন। আকাশটা অনেকটা পরিষ্কার হয়েছে, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এত তাড়াতাড়ি থামার না, ওই এখনো গুড়গুড় গুড়গুড় করছে। বৃষ্টিটা আগের তুলনায় অনেকটা থেমে গেছে, আর এখন প্রচণ্ড হাওয়া চালাচ্ছে, খুব ভালো লাগছে। এখন হাওয়াটা থাকলে ও ফাইন ফাইন। দেখুন এরম দৃশ্য দেখার মতন। খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানান। বৃষ্টিটা থেমেই এসছে প্রায়। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটুখানি কমেন্টে জানান, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না, বা কীরকম গরম, কেমন আছেন আপনারা সবাই একটু কমেন্ট করে জানান প্লিজ। আমি তো চলে আসলাম লাইভে তোমাদের দেখানোর জন্য যে ঝেপে বৃষ্টিটা এসছি। এতদিন বলে এসছি যে এত গরম, এত গরম, এত গরম। তো গরমের কথাটা যখন বলেছি, বৃষ্টিটাও আমি অরিজিনাল দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে শেয়ার করে যে আমাদের এখানে সত্যি এবার বৃষ্টি হচ্ছে, এবার একটু শান্তি। সত্যি কথা, এই হাওয়া চালাচ্ছে তো এই হাওয়াটা এখন ভালো লাগছে। এসি ফেসি ফেল, এসির হাওয়া, পাখার হাওয়া, প্রাকৃতিক হাওয়া ফের মতন আর কিছুই হয় না, তাই না? ঠিক তো? তো কমেন্ট করে জানান প্লিজ, সবাই কেমন আছেন, কোথায় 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 বৃষ্টি হচ্ছে কি না। হ্যাঁ সত্যি খুব সুন্দর বৃষ্টি হলো। আকাশের আকাশটা না এখন অনেকটাই মেঘটা কেটে গেছে। মনটা খারাপ হয়ে যায় যখন এই বৃষ্টিটা থেমে যায়, মনে হয় আরও খানিকক্ষণ হলে মনে হয় ভালো হতো, তাই না? আমার তো খুবই ভালো লাগছে। এখন মনে হচ্ছে আরও খানিকক্ষণ বৃষ্টিটা যদি হতো তো সত্যি খুব ভালো হতো, কিন্তু প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া।
বৃষ্টি কমে গেছে এখন, অনেক ঝিরিঝিরি ঝিরিঝিরি এখন বৃষ্টি হচ্ছে। নারকেল গাছগুলো পুরো হেলে হেলে পড়ছে। চলুন নিচে যাওয়া যাক, ঘরে যাই। সবাই মোটামুটি খাওয়া দাওয়া করে শুয়েছে, আর আমি তোমাদের সঙ্গে চলে আসলাম লাইভটা দেখাতে। বাজে পৌনে তিনটে বাজে, আর এখনো বৃষ্টি। তোমরা কেমন আছো সবাই প্লিজ জানাও।
কারাম।
এই যে সায়ন বসে বসে গেম খেলছে, গেমে যদি হেরে টেরে যায় চিৎকার চেঁচামেচি। দেখুন
মাইকটা।
একটুখানি ঠোঁটে এখন আমি ওটা ওষুধ লাগাবো, এখন খেয়ে দিয়ে উঠেছি, একটুখানি ওষুধ না লাগলে পারবো না। তো বৃষ্টিটা তোমাদের তো দেখিয়ে দিলাম, চলো আজকে আর বেশি বড় করলাম না, অল্পর মধ্যে দেখিয়ে দিলাম। কালকেও এসেছিলাম লাইভে, আর আজকেও আমি, আজকে তো আসা হতো না, বাট বৃষ্টিটা ফট করে নেমে গেল যেহেতু, সেজন্য আমি ভাবলাম যে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি, বৃষ্টিটা একটুখানি দেখাই, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে না হচ্ছে একটু জেনে নিই। আমরাও এত গরমে কষ্ট পেয়েছি, সেজন্য।